শেখানো হবে যুদ্ধ বিমান ওড়ানো। এবার ব্রিটিশ পাইলটদের প্রশিক্ষণ দেবে ভারতীয় বায়ুসেনা। ব্রিটিশ পাইলটদের গুরু এবার ভারত। নতুন মাইলফলকে ভারত ব্রিটেন সামরিক সম্পর্ক। লন্ডনের আকাশে ভারতীয় ছাপ, ইন্ডিয়ান এয়ারফোর্স শেখাবে রয়্যাল এয়ারফোর্সকে যুদ্ধ কৌশল। অ্যাংলেসির ঘাঁটিতে ভারতীয় প্রশিক্ষক, ব্রিটিশ পাইলটদের হাতে নতুন শক্তি। হক উড়ানে ভারতীয় অভিজ্ঞতা, ব্রিটেনের ভরসা এখন দিল্লির ওপর। কৌশলগত দৌড়ে বড় পদক্ষেপ, ভারতের হাতে ব্রিটিশ পাইলটদের উন্নত প্রশিক্ষণ। সামরিক আস্থায় নতুন অধ্যায়, একসঙ্গে আকাশ ছুঁতে ভারত ও ব্রিটেন। আন্তর্জাতিক মঞ্চে ভারতের স্বীকৃতি, ব্রিটেন ডাকল ভারতীয় বায়ুসেনাকে। দিল্লির বৈঠকের ফলাফল, ব্রিটিশ আকাশে উড়বে ভারতীয় দক্ষতা। দেখুন, ভারত ও ব্রিটেনের প্রতিরক্ষা সহযোগিতায় যুক্ত হলো এক নতুন অধ্যায়। এবার ইন্ডিয়ান এয়ারফোর্স সরাসরি প্রশিক্ষণ দেবে রয়্যাল এয়ারফোর্সের পাইলটদের। দুই দেশের বায়ুসেনা আধিকারিকদের দিল্লির বৈঠকের পর এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে, যা আন্তর্জাতিক সামরিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নজির তৈরি করেছে। সূত্রের খবর, খুব শীঘ্রই ভারতীয় বায়ুসেনার তিনজন অভিজ্ঞ প্রশিক্ষক ব্রিটেনে রওনা হবেন। সেখানে তারা ব্রিটিশ পাইলটদের উন্নত পর্যায়ের উড়ান প্রশিক্ষণ দেবেন। এই পদক্ষেপ শুধু কৌশলগত সহযোগিতায় নয়, বরং পারস্পরিক আস্থার এক স্পষ্ট বার্তা বহন করছে। প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হবে ব্রিটেনের অ্যাংলেসি ঘাঁটিতে, যেখানে রয়্যাল এয়ারফোর্সের একটি বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। পাহাড়ি ও সামুদ্রিক পরিবেশে যুদ্ধ বিমান পরিচালনার কৌশল শেখানো হয় এই কেন্দ্রে। আধুনিক যুদ্ধ পরিস্থিতিতে এমন পরিবেশে দক্ষতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জানা গিয়েছে, ব্রিটিশ পাইলটদের B eight Hawk T two এবং টেক্সান টি ওয়ান বিমানে প্রশিক্ষণ দেওয়া হবে। হক যুদ্ধ বিমান ভারতীয় বায়ুসেনাতেও দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ বিমানের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। ফলে এই ক্ষেত্রে ভারতীয় প্রশিক্ষকদের অভিজ্ঞতা বিশেষভাবে কার্যকর হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতীয় বায়ুসেনার প্রশিক্ষণ পদ্ধতি আন্তর্জাতিক স্তরে ইতিমধ্যেই প্রশংসিত। কঠোর অনুশাসন, প্রযুক্তিগত দক্ষতা এবং বাস্তব যুদ্ধ পরিস্থিতির অনুশীলন, এই তিনের সমন্বয়ে গড়ে উঠেছে তাদের প্রশিক্ষণ কাঠামো। সেই অভিজ্ঞতাই এবার কাজে লাগবে ব্রিটিশ পাইলটদের উন্নত প্রশিক্ষণে। রয়্যাল এয়ারফোর্সের Assistant Chief of the Air Staff Vice Marshal Ian Townsend এই উদ্যোগকে দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কের আরও এক দৃঢ় পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, এই যৌথ উদ্যোগ ভবিষ্যতে কৌশলগত বোঝাপড়া এবং সমন্বয়কে আরও গভীর করবে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক অঙ্গনে ভারতের প্রতিরক্ষা দক্ষতার স্বীকৃতি ক্রমশ বাড়ছে। বিভিন্ন আন্তর্জাতিক মহড়া এবং কৌশলগত অংশীদারিত্বে ভারত সক্রিয় উপস্থিতি ও বিশ্বাসযোগ্যতাকে আরও শক্তিশালী করেছে। ব্রিটিশ পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব পাওয়া তারই প্রতিফলন। গত কয়েক বছরে ভারত ব্রিটেন সামরিক সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়েছে। শুধু বায়ুসেনা নয়, নৌ এবং স্থলবাহিনীতেও পারস্পরিক প্রশিক্ষণ এবং বিনিময় কর্মসূচি চালু রয়েছে। এই সহযোগিতা দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে মে মাস থেকে ব্রিটানিয়া রয়্যাল নাভাল কলেজের প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন ভারতীয় নৌবাহিনীর এক কর্মকর্তা। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।